এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, খানাকুলের সাথে সড়ক পথের যোগাযোগ ব্যবস্থা একেবারে বন্ধ হতে চলেছে। সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের নিউজ Bangla Disha-র পর্দায়। দেখুন রাস্তার উপর কিভাবে জল বইছে। গত তিন দিন লাগাতার ডিভিসি জল ছেড়েছে, আর তার ফলেই খানাকুল ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় ডুবে গিয়েছে। যেটুকু সড়ক পথে যোগাযোগ করা যাচ্ছিল সেই যোগাযোগ ব্যবস্থাও এবার বিচ্ছিন্ন হতে চলেছে। গোটা এলাকা জলমগ্ন। আমরা আগেই দেখিয়েছিলাম বাড়িঘর বিভিন্ন এলাকা ডুবে গিয়েছে। এবার দেখাচ্ছি যেটা সড়ক পথের যে যোগাযোগ ব্যবস্থা, উঁচু যে রাস্তা, সেই রাস্তাও ডুবে যাচ্ছে। ডিভিসি ছাড়া জল এলাকায় ঢুকতে শুরু করেছে গত দুদিন আগে। সেই ছাড়া জলে প্রায় জলমগ্ন গোটা খানাকুল দু নম্বর ব্লক সহ অন্যান্য এলাকা। এবার যেটা দেখাচ্ছি খানাকুলের বিস্তীর্ণ এলাকা, কোথাও ছোট ছোট দ্বীপের মতো উঁচু জায়গায় বাসস্থানের জন্য, বাঁচার জন্য আশ্রয় নিয়েছে। ডুবিয়ে গিয়েছে একতলা, দুতলা, তিনতলা বাড়ি। সেই হাড়হিম করা দৃশ্য আমরাই তুলে ধরছি। কি ভয়ঙ্কর সেই ছবি ধরা পড়ল, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশে। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।